আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শেষ পরিণতি চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির শিশুকালেই তার পিতা ইন্তেকাল করেন। পিতার মৃত্যুর পর মাতার তত্ত্বাবধানে তিনি প্রতিপালিত হন। 10 বছর বয়সেই উপনীত হয়ে তিনি জ্ঞান চর্চার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। অল্প বয়সেই তিনি পবিত্র কোরআন মুখস্থ করেন। শৈশবকালে মক্তবে লেখাপড়া করার সময় আল্লাহ তার অন্তরে হাদিস মুখস্থ ও তার সংরক্ষণ করার প্রতি আগ্রহ ও ভালোবাসা সৃষ্টি করে দেন। 16 বছর বয়সেই হাদিসের প্রসিদ্ধ কেতাবগুলো পাঠ সমাপ্ত করেন। তার জীবনীতে উল্লেখ করা হয়েছে যে তিনি ছোট থাকতেই অন্ধ হয়ে গিয়েছিলেন। এতে তার মাতা আল্লাহর কাছে খুব ক্রন্দন করলেন এবং নিজের সন্তানের দৃষ্টিশক্তি ফেরত দেওয়ার জন্য তার কাছে অবিরাম দোয়া করে যাচ্ছিলেন। হঠাৎ একদিন তার মা স্বপ্নে দেখলেন যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বলছেন, ওহে তোমার সন্তানের দৃষ্টিশক্তি ফেরত চেয়ে আল্লাহর দরবারে তোমার ক্রন্দনের কারণে তিনি তোমার সন্তানের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। তখন তিনি প্রকৃত ঘটনা যাচাই করার জন্য তার সন্তানের কাছে গিয়ে দেখেন সত্যি তার সন্তান সম্পূর্ণ দৃষ্টিশক্তি ফেরত পেয়েছে।